আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা আছি, আশা করি ভালো আছেন। তো আজকে জাস্ট ভিডিওটা হচ্ছে শুধুমাত্র কথা রাখার জন্য। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম স্পেশালি আপনারা যারা হচ্ছে আমাকে ইউটিউবে ফলো করেন বা ইউটিউবে হচ্ছে আমাদের প্রোডাক্টের আপডেটগুলো দেখে থাকেন, তাদের জন্য আমরা একটা কথা দিয়েছিলাম যে আমাদের ইউটিউবে যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয় দেন আমরা আপনাদের জন্য একদিনের জন্য স্পেশাল একটা হচ্ছে অফার দিব আমাদের অল ওভার সব প্রোডাক্টের ওপর। তো জাস্ট কথা রাখা ভিডিওটা করতেছি। আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের অল ওভার সব আইটেমে আপনারা হচ্ছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তো যেটা বলছিলাম ধামাকা অফার, তো ধামাকা অফার দিয়ে দিলাম। আমাদের এখানে যা আছে অল ওভার সব আউটফিটে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য পাঁচ হাজার সাবস্ক্রাইবার হওয়ার খুশিতে। এবং আপনারা যে আমাকে এতটুকু ভালোবাসা দিয়ে আসছেন এবং এতটুকু সাপোর্ট দিয়ে আসছেন এত দিন ধরে, এটার অ্যাকচুয়ালি আসলে আপনাদের যে ভালোবাসাটা আমরা পেয়েছি সেই ভালোবাসার প্রতিদান বলবো না, জাস্ট আপনাদেরকে একটা সারপ্রাইজ গিফট হিসেবে আসলে আমাদের এই অল ওভার সব আউটফিটে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া। তো জাস্ট দেখাই দিয়ে আমাদের এখানে যত টি শার্ট পাবেন, আমাদের এখানে অল ওভার যত ধরনের পোলো টি শার্ট পাবেন, অল ওভার যত ধরনের শার্ট পাবেন, কার্গো পাবেন, সব ধরনের প্রোডাক্টের উপরে হচ্ছে আমার ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখন কথা হচ্ছে আসলে এক ভিডিওতে আমি আপনাদেরকে সব প্রোডাক্ট দেখাই দিয়ে পারবো না, জাস্ট আপনারা আমাদের প্রোডাক্টের যে আপলোড করা ভিডিওগুলো আছে লাস্ট, ঠিক আছে, ওগুলো দেখবেন। এখান থেকে আপনার যে প্রোডাক্টগুলো পছন্দ হয় সেখান থেকে আপনি চয়েস করে করে হচ্ছে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা আমাদের পেজে মেসেজ করবেন। প্রত্যেকটা জায়গাতেই আপনার পছন্দের প্রোডাক্ট আপনার সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করেন। All over next twenty four hours আপনি সব আউটফিটে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আমি জাস্ট আমি আপনাদেরকে একটু এক ঝলক দেখাই দিই আমাদের এখানে কী কী আছে। এক্সক্লুসিভ যে আউটফিটগুলো ছিল, যেগুলো নিয়ে আসলে ঈদে খুব বেশি একটা আমি রিভিউ ভিডিও করতে পারি নাই, এগুলো প্যান্ট চলে আসছিল আমাদের কাছে। এটা হচ্ছে আপনার বেল বটম বা বুটকা টাইপের প্যান্ট আসছিল আমাদের কাছে, খুবই ইউনিক টাইপের কিছু হচ্ছে প্যান্ট আসছিল। এই প্যান্টগুলোতেও কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। এই অসটাতে হচ্ছে আপনি স্লিম ফিটও পাবেন, সেই সাথেও আপনি হচ্ছে বুটকাট বা বেল বটম টাইপের হচ্ছে প্যাটার্ন পাবেন। এ হচ্ছে একটা প্যান্ট। প্যান্টগুলো এতটা সুন্দর এবং হচ্ছে ইউনিক ডিজাইনের প্যান্টগুলো আশা করি সবারই অনেক বেশি পছন্দ হবে। স্পেশালি আউটলেটে এত পরিমাণ ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে আমি অনলাইনে খুব বেশি একটা আপনাদেরকে আপডেট দিতে পারি নাই। তো যার কারণে হয়তো অনেকেই মিস করে গেছেন আমাদের আপডেটগুলো, অনেকে হয়তো মন খারাপ করতে পারেন, বাট এখন আপনারা হচ্ছে চাইলে এগুলো নিতে পারেন। এই প্যান্টগুলো দেখেন, ফিটিংসগুলো খুবই নাইস, আর ওয়াশগুলো তো আসলে দেখার পরে এতটা ভালো লাগবে, মানে আপনার মনে হবে যে এখনই আপনি হচ্ছে এই প্যান্টগুলো নিয়ে নেন। তাই আমি বলবো আপনারা হচ্ছে যে সরাসরি আউটলেট ভিজিট করতে চাইলে আমাদের আউটলেটে চলে আসবেন। এই প্যান্টগুলো দেখাই, এই প্যান্টগুলো খুবই সুন্দর সুন্দর কিছু হচ্ছে প্যান্টের কালেকশন আমাদের আউটলেটে আছে। সে সেই সাথে আমাদের কাছে কিন্তু আপনি টি শার্টের প্রচুর পরিমাণ হচ্ছে আপনি স্টক পাবেন, প্রচুর, মানে এক কথায় আপনাদেরকে খুশি করে দেবো ইনশাল্লাহ। আপনারা হচ্ছে রিল্যাক্সে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। এই প্যান্টগুলো দেখাই, এটা হচ্ছে টুইল প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট যারা পছন্দ করেন তারা হচ্ছে এই গ্যাবার্ডিন প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। বেশ কিছু হচ্ছে আপনি ওয়াশ ভেরিয়েশন পাবেন, সাইজ ভেরিয়েশন পাবেন। দেখাই আরো কিছু প্যান্ট দেখাই, ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের ব্র্যান্ডের হচ্ছে প্যান্ট কালেকশন পাবেন। এই প্যান্টগুলো দেখছেন কত সুন্দর। আর সাইজ, সাইজের ব্যাপারটা আসি, যেহেতু এক্সপোর্ট কালেকশন অল ওভার সব ধরনের সাইজ নিয়ে আমাদের কাজ করতে হয়, সব ধরনের সাইজ পাবেন। বাট কথা হচ্ছে আমাদের নতুন আপডেটগুলো দেখার সাথে সাথে আপনাকে নক করতে হবে, আসতে হবে। টি শার্ট দেখায়, আমাদের এখানে প্রচুর পরিমাণে টি শার্ট আছে, বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে টি শার্ট পাবেন। এই টি শার্টগুলোতে আপনি হচ্ছে যে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আগামী চব্বিশ ঘন্টায় আপনার হচ্ছে এই টি শার্টগুলোতে এই অফার প্রাইসে নিতে পারবেন। তো কেউ মিস করবেন না, আমার কথা হচ্ছে মিস করবেন না, আউটলেটে চলে আসবেন এই অফার পেতে চাইলে। আর যারা ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য যেহেতু স্পেশাল অফার, আমি তাদেরকে প্রায়োরিটি দিব ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমাদের যে লাস্ট যে ভিডিওগুলো আপলোড করা আছে সেখান থেকে দেখে আপনার পছন্দের টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো কথা হচ্ছে কেউই মিস করবেন না অফারটা, অফারটা শুধুমাত্র একদিনের জন্য। তো ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে আউটলেটে আর অনলাইনে। দ্রুত মেসেজ করতে থাকেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে। সাইজ, প্রোডাক্টের স্ক্রিনশট এবং হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রবাসী ভাইরা যারা আছেন তারাও হচ্ছে যে এই সুযোগটা মিস করবেন না ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। যারা আমাকে ফলো করে থাকেন আইডিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।